হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা ক্লে দিয়ে হাঁস বানাতে চলেছি। তো আমি একটুখানি রেড কালারটা বের করে নিচ্ছি। তো গাইস দেখতেই পাচ্ছ আমি রেড কালারটা বের করে এখন এটাকে লম্বা করে নিব। লম্বা করার পর এটাকে এই সাইড দিয়ে গোল করে, এই সাইড দিয়ে গোল করে সুন্দরভাবে গোল করে দিব। তো গাইস দেখতেই পাচ্ছ আমি গোল করার পরে এখান দিয়ে একটুখানি টিপ দিয়েছি, আর এখান দিয়ে আর এই দুই সাইড দিয়ে ছোট ছোট করে সাদা কালার লাগিয়ে নিয়েছি। এখন আমি একটুখানি কালো কালারটা বের করে নিচ্ছি। কালো কালারের অতটা কাজ নাই, তাই অল্প একটু বের করলাম। গাইস তোমরা দেখতেই পাচ্ছ কালো কালারের কাজ অতটা নাই, তারপরও আমি বেশি করে কালো কালার বের করেছি। এখন এটাকে একটুখানি চ্যাপটা করে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ, এই যে চ্যাপটা করে নিয়েছি। আর এই সাদা কালারের উপর দিয়ে লাগিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ এই যে একটা চোখের মণি হয়ে গেছে। এখন আমি এই সাইডের একটা বানিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ দুই সাইডেরই হয়ে গেছে। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ এগুলো সব শেষ। এবার আমি ইয়েলো কালার নিয়ে নিচ্ছি, পা গুলো বানাবো তাই তো আমি একটু বের করে নিচ্ছি। তো গাইস তোমরা ওই কথাটা কিছু মনে করো না, কারণ ওইটা আমার বোন বলেছে। দেখতেই পাচ্ছ আমি একটুখানি ই কালারটা নিয়ে নিয়েছি, ইয়েলো। তো এখন আমি ইয়েলো কালারটাকে পা বানানোর জন্য দুই ভাগ করে নিলাম। তো গাইস দেখতেই পাচ্ছ আমি একটা পা বানিয়ে নিয়েছি। এবার পাখনা বানাতে হবে, এই যে দুই সাইডেরই যেই থাকে না তা বানাবো এখন। তো একটা কালার নিয়ে নিই। তো গাইস দেখতেই পাচ্ছ আমি গোলাপি কালারটা নিয়ে নিয়েছি। তো এখন আমি গোলাপি কালারটা একটুখানি বের করে নিচ্ছি। তো গাইস দেখতেই পাচ্ছ আমি গোলাপি কালারটা বের করে নিয়েছি। এখন আমি এটাকে ভালো মতন পাংখার শেপে আনার জন্য এটাকে দুই ভাগ করে নিচ্ছি। খেয়ালে যেন থাকে এই দুই ভাগ যেন সমান ভাগে ভাগ হয়। আমি সমান ভাগে ভাগ করে নিয়েছি। এখন আমি এগুলাকে গোল করে একটু চ্যাপটা টাইপের করে নিব, মানে এই যে পাখার মতন একটু চ্যাপটা করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ।
তো এখন এটাকে সুন্দরভাবে উঠিয়ে নিয়ে দেখতেই পাচ্ছ আমার একটা পাখার মতন হয়ে গেছে। এখন এটাকে এরকম করে একটু ডিজাইনের মতন মানে করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমার একটা পাখা হয়ে গেছে, এখানে আরেকটা পাখা বানিয়ে নিচ্ছি। তো গাইস দেখতেই পাচ্ছ আমার আর একটা পাখা বানানো শেষ। এবার আমি পাখা দুটোকে এই সাইড দিয়ে এই সাইড দিয়ে লাগিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ গাইস, আমার যদি এই হাঁসটা যদি সুন্দর হয়ে থাকে অবশ্যই অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবে। আর আমার চ্যানেলটি খুলেছি মনে হয় 4 মাস হয়েছে, মাত্র 6 জন সাবস্ক্রাইবার্স। তো তোমরা সাবস্ক্রাইব করে দাও। আমি কিন্তু একটা জিনিস সবসময় দেখি, তোমরা সবসময় শুধু ভিডিও দেখে লাইক সাবস্ক্রাইব না করে শুধু দৌড় দাও। আজকে কিন্তু দৌড় দেওয়া যাবে না, চালু করে লাইক সাবস্ক্রাইব করে তারপর একটা দৌড় দিবে। টাটা। হাঁসটা যদি সুন্দর লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করে যাবে। আর আমি নেক্সট পার্টে কী বানাবো অবশ্যই কমেন্ট করে যাবে। টাটা।